দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে যখন বিএনপি সরকার গঠন করতে সক্ষম হয়, সেই সময় সরকার গঠনের সাথে সাথে কিন্তু এই দেশের কৃষককে সহযোগিতা করার জন্য দেশনেত্রী খালেদা জিয়া একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। উনি ৫,০০০ টাকা পর্যন্ত সেই সময় ৯১ সালে, হয়তো আমার সামনে এখানে অনেকেই আছেন, সেই সময় হয়তো অনেকেই ৯১ সালে হননি, আপনারা জন্ম হননি, পরবর্তীতে হয়েছেন, কিন্তু পিছনে আমি আরো বহু মানুষকে দেখতে পাচ্ছি, বেশ কিছু মুরব্বীকে আমি দেখতে পাচ্ছি যাদের এই ঘটনাগুলো মনে আছে। কি ছিল? ৫,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ সেদিন খালেদা জিয়া মওকুফ করেছিলেন। কৃষি ঋণ, সম্পূর্ণ ঋণ ৫,০০০ টাকা। ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণের সুদ মওকুফ করেছিলেন। ২৫ বিঘা পর্যন্ত কৃষি জমির খাজনা মওকুফ করেছিলেন। প্রিয় ভাই বোনেরা, এরকম অনেক কিছু আছে, কিন্তু আমি একটি উদাহরণ, এই উদাহরণটি টানলাম একটি বিষয় বোঝানোর জন্য। কি সেই বিষয়? অর্থাৎ বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে এসে দাঁড়ানো। বিএনপির কাছে যখন সুযোগ থাকে, বিএনপি চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। বিশেষ করে আমরা সকলেই জানি বাংলাদেশের অধিকাংশ মানুষ গ্রাম অঞ্চলে, জেলা শহরগুলোতে বাস করেন। কাজেই এই মানুষগুলোকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলা যায়, কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায়, সেটিই থাকে বিএনপির পরিকল্পনা, সেটিই থাকে বিএনপির চিন্তা।